ভাই কত নিল ভাই? 130। 130। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় বিক্রি হয়ে গেল একটি বিশাল গরু, লাল সাইজের ষাঁড় গরু। দর্শক দেখতে পাচ্ছেন আমরা রয়েছি গাবতলী হাটের 1 নম্বর গেটে, বর্তমানে চলছে শেষ সময়ের বেচা কেনা। আঙ্কেল কত দিয়ে নিলেন? 59। মাশাআল্লাহ, 59,000 টাকায় সুন্দর একটি বিশাল গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলী হাট থেকে। এখানে আরো একটি গরু বিক্রি হয়েছে, একটু জানার চেষ্টা করবো কত টাকা নিল। ভাইয়া কত নিল? ভাইয়া কত নিল? 85। দর্শক দেখতে পাচ্ছেন শেষ সময়ের বেচা কেনা চলছে গাবতলীর হাটে। আজ বাদে কাল পবিত্র eid ul adha। এখন এই গরুটি বিক্রি হয়ে গেল অনলি 85,000 টাকায়। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটি গরু কিন্তু নিয়ে আসা হচ্ছে, দেশি ষাঁড় গরু 170। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,70,000 টাকায় বিশাল একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলীর হাট থেকে। কোথা থেকে নিয়ে আসলেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই ভাইরাই কিন্তু আমাদের এই
চাঁদা টাদা দেওয়া লাগে
মাশাআল্লাহ। ভিতরের গরু কত নিল ভাইয়া?
কত নিলেন ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, যান যান আগে যান।
আঙ্কেল কত নিল? 43। 143। দর্শক দেখুন 1,43,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাইয়া কত নিল? আঙ্কেল কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন?
এটা 1,05,000।
1,05,000। কোথায় নিয়ে যাচ্ছেন আঙ্কেল?
হ্যাঁ, দক্ষিণ পাইকপাড়া।
দক্ষিণ পাইকপাড়া। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর দক্ষিণ পাইকপাড়ায় কিন্তু নিয়ে যাচ্ছে 1,05,000 টাকায় সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমরা বর্তমানে রয়েছি গাবতলীর সেই ঐতিহাসিক বিরাট গরু ছাগলের হাটে, চলছে শেষ সময়ের বেচা কেনা। জোড়া 25,000 টাকা। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া খাসি কিন্তু বিক্রি হয়ে গেল 25,000 টাকায়। দর্শক চলছে শেষ সময়ের বেচা কেনা। এখানে আরো একটি গরু বিক্রি হয়েছে। ভাইয়া কত বিক্রি করলেন? ভাইয়া কত নিল? 80 80 80। কত নিছে এটা? মামা কত নিল? কত মামা কত? 1,80,000। মাশাআল্লাহ, 1,80,000 টাকায় বিক্রি হলো এক সুবিশাল হাতির মতো দেহের একটি গরু। দেখতে পাচ্ছেন দর্শক 1,80,000 টাকা। আঙ্কেল কত দিয়ে নিলেন? দর্শক চলছে বেচা কেনার ধুম, আস্তে আস্তে ভিড় কমতে শুরু করেছে, গরু কমতে শুরু করেছে, প্রচুর গরু বিক্রি হচ্ছে প্রতিনিয়তই। বিক্রি হয়ে গেছে ভাইয়া? কত দিয়ে নিলেন আঙ্কেল?
48,000 টাকা।
47,000 টাকা, 48,000 টাকা হাসিল সহ
48,000।
48,000 টাকা দিয়ে
আঙ্কেল?
না, হাসিল আলাদা।
হাসিল আলাদা। দর্শক শুনতেই পাচ্ছেন, হাসিল ছাড়া এই দুটো গরু কত দিয়ে নিলেন?
2,52,000 টাকা।
2,52,000 টাকায় দুটি গরু দেখতেই পাচ্ছেন, এবং 48,000 টাকায় চারটি খাসি কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর সেই সুবিশাল গাবতলীর হাট থেকে। এখানে আরো এই দুটি ইন্ডিয়ান গরু কিন্তু বিক্রি হলো। ভাইয়া কত দিয়ে বিক্রি হলো? ভাই যাইতে তো দেন। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? 6 লাখ। মাশাআল্লাহ, 6 লক্ষ টাকা গাবতলী হাটের সবচেয়ে বড় গরু কিন্তু কিনে নিয়ে গেলেন এই ভাইয়েরা। ভাইয়া কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? মোহাম্মদপুর। দর্শক দেখতে পাচ্ছেন মোহাম্মদপুরের জন্য সুবিশাল এক দানব হাতির মতো দেহের একটি গরু কিন্তু 6 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। রাজধানীর মোহাম্মদপুরের উদ্দেশ্যে চলে যাচ্ছে এই দানব আকৃতির গরুটি। ভাইয়া কত নিল? 45। দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় একটি সুবিশাল গরু কিন্তু বিক্রি হয়ে গেছে রাজধানীর সেই গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 25,000 টাকার একটি খাসি বিক্রি হয়ে গেল রাজধানীর গাবতলী হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। 80,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন 80,000 টাকা একটি সুবিশাল গরু বিক্রি হয়েছে। আঙ্কেল কত নিল? কত নিল?
ভাই কত নিল ভাই?
দর্শক দেখতেই পাচ্ছেন। ভাইয়া কত দিয়ে নিলেন ভাইয়া? 3 লক্ষ। মাশাআল্লাহ, 3 লক্ষ টাকা বিশাল দেহের একটি ইন্ডিয়ান গরু কিন্তু বিক্রি হয়ে গেল রাজধানীর পশুরহাট থেকে। দর্শক দেখতেই পাচ্ছেন হাতির মতো দেহের একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে রাজধানীর সেই সুবিশাল গাবতলী হাট থেকে মাত্র 6 লক্ষ টাকায়। গাবতলী হাটের সবচেয়ে বড় গরুই কিন্তু ছিল এটা, সবচেয়ে বড় গরুটা কিন্তু কিনে নিলেন মাত্র 6 লক্ষ টাকায়। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। সুবিশাল এই গরুটি কিন্তু বিক্রি হয়েছে রাজধানীর গাবতলী হাট থেকে মাত্র 6 লক্ষ টাকায়। দর্শক এখানে কিন্তু প্রতিনিয়তই গরু বেচা কেনার একটা ধুম চলছে। আমি একটু আঙ্কেলের কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করব। আঙ্কেল, এই গরু এবং চারটা খাসি কিনে আপনার অনুভূতিটা কি? আপনি কি যেটা আর কি এক্সপেক্ট করেছিলেন দাম সেরকম আপনার নাগালের ভিতরেই পেয়েছেন নাকি দামটা একটু বেশি?
আসলে এটা আমাদের পারিবারিক সবাই মিলেমিশে কেনা হচ্ছে, ভাই বোন মিলে। আমাদের আসলে যেখানে দামটা বিষয় না, এখানে হচ্ছে স্যাক্রিফাইসটা মোর ইম্পর্টেন্ট। সেখানে আমরা দামটা নিয়ে এত
আচ্ছা আচ্ছা, আল্লাহর সন্তুষ্টিটাই সবার আগে।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আঙ্কেল?
ধানমন্ডি, বুয়েট।
ধানমন্ডি বুয়েট। দর্শক শুনতেই পেলেন, এটা কিন্তু কোরবানিটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির উপরে, সন্তুষ্টির জন্য। দামটা যেরকম মুখ্য নয়, আগে হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, তারপরে সবকিছু। পরিবারের সবাই মিলে দুটি গরু এবং চারটি খাসি কিনে নিলেন। এবং এর পাশাপাশি যদি আমি আরও দেখানোর চেষ্টা করি, এর পাশে কিন্তু গরু বেচা কেনা হচ্ছে। আমি একটু জিজ্ঞাসা করবো, আঙ্কেল এ মনে হয় একটি গরু কিনে নিলেন, কত টাকায় কিনলেন অবশ্যই জানার চেষ্টা করব। কত টাকায় বিক্রি করলেন আঙ্কেল? 1,13,000 টাকা। কোথা থেকে নিয়ে এসেছেন? কোথা থেকে নিয়ে এসেছেন? সিঙ্গার, মানিকগঞ্জ সিঙ্গার থেকে। আঙ্কেল মানে আপনার আপনার নিজস্ব, আপনি লালন পালন করা গরু, এখন কি দামটা কি একটু বেশি পেলেন না কম পেলেন, নাকি যেটা চেয়েছিলেন সেরকম পেলেন?
মানিকগঞ্জ জেলা আমার পালের।
না সেটা না, আপনি যে ভেবেছিলেন এত টাকা বিক্রি করবেন সেটা কি পূরণ হয়েছে?
আশা করছি যে 10, 12, 13 হইলে ছাইড়ে দিন।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি আশানুরূপ আর কি টাকাটা পেয়েছেন, আর কি দামটা পেয়েছেন, মাশাআল্লাহ। দর্শক দেখতে পেয়েছেন উনি কিন্তু ওনার আশানুরূপ দামটা পেয়েছে এবং উনি অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু বেচা কেনা হচ্ছে এই মুহূর্তে রাজধানীর গাবতলীর সেই ঐতিহাসিক বিরাট গরু ছাগলের হাট থেকে। এখানে কিন্তু মনে হচ্ছে আরো একটি আরো কিছু গরু এখানে করে। ভাইয়া কত নিল? ভাইয়া কত নিল? 1,48,000 টাকা বিশাল এক গরু কিন্তু বিক্রি হয়ে গেল। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু আরো একটি গরু বিক্রি হলো। ভাইয়া কত নিল ভাইয়া?
62।
62,000। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 62,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। 82,000 টাকা অনেক সুন্দর একটি দেশি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। দর্শক আপনারা যারা এখনো ঘরে বসে ভাবছেন কোন হাটে যাবেন, আপনারা কিন্তু নিঃসন্দেহে গাবতলী হাটে চলে আসতে পারেন। চলছে শেষ সময়ের বেচাকেনা। বড় এবং মাঝারি সাইজের গরুগুলো কিন্তু, মাঝারি সাইজ এবং ছোট সাইজের গরু কিন্তু একদমই সীমিত হয়ে পড়েছে। বড় সাইজের গরু কিছু আছে, আপনারা যদি কেউ বড় সাইজের গরু কিনতে চান চলে আসতে পারেন নিঃসন্দেহে এই গাবতলীর হাটে। দর্শক এখানে একটি গরু, আঙ্কেল কত দিয়ে নিলেন? 195। 195। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন 1,95,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন চলছে। ভাইয়া কত দিয়ে নিলেন? 87। দর্শক দেখতে পাচ্ছেন 87,000 টাকা অনেক সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেছে। 94, 94,000 টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতেই পাচ্ছেন 94,000 টাকা অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আঙ্কেল কত বিক্রি করলেন?
65।
65। মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক দেশি একটি ষাঁড় গরু কিন্তু বিক্রি হয়ে গেল 65,000 টাকা, 1,08,000 টাকা। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন 1,08,000 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল এই সাদা দেশি ষাঁড় গরুটি মাশাআল্লাহ।
দর্শক, চলছে শেষ সময়ের বেচা কেনা। যারা এখনো ভাবছেন কোথা থেকে গরু কিনবেন, আমি বলবো নিঃসন্দেহে চলে আসতে পারেন। যদি বড় গরু দরকার হয় আপনাদের, অবশ্যই নিঃসন্দেহে চলে আসতে পারেন রাজধানীর সেই বিশাল গরু ছাগলের হাটে। ভাই কত নিল? ভাই কত নিল? বিক্রি করো, বিক্রি করার জন্য।